নাইলে বিন্দে দিমু কিন্তু একবারে। হয়ে যাবে ধর রে, আরে ওই টান দে।
এ বেটা এই বেশি চিল্লাচিল্লি করবি না, যেদিক লয়ে গেছে ওদিক যাবি, চুপ থাক একদম।
ভাই ভাই আমার লোক এরকম করি না ভাই, আমার সাইরে দেন ভাই। আপনি এরকম করতেছেন কিসের জন্য ভাই?
এ বেটা চুপ থাক, কথা কইবি একদম হালাই দিমু এনতে।
আমি বুঝতেছি না ভাই। ভাই ভাই আমার সাইরে দেন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি একটা কোম্পানিতে চাকরি করি ভাই। এই আমার ভাই, আমার কিসের জন্য আপনারা ধরছেন ভাই? আমি আপনাদের কি ক্ষতি করছি ভাই?
এ বেটা এই কথা কম ক, নাম গাড়িতে নাম।
ভাই আমার সাইরে দেন ভাই।
এই বেটা এই নামস্তা কি লিগা, জলদি করে নাম। ওই বেটা ওই আপোষে নামবো না, ওরা টাইনা লয়ে ক্ষেতের ভিতরে নামা।
ওরে বাবা রে, আমার আটটা ভেঙে গেল রে ভাই, আপনারা কি করতেছেন ভাই আমারে?
ওই বেটা মানুষজন আর আগে ওরে ক্ষেতের মাঝখানে নিয়ে কামটা করে দিতে হইব।
হ হ হ হ ওই তোর আর ওদিক লয়ে যা, আমি এদিক খেয়াল করতাছি, যা।
ভাই ভাই আমার সাইরে দেন ভাই, এরকম করতেছেন কা ভাই? ওরে ভাই আমরা কতজন ভাই, এ কি করতেছেন ভাই?
ওই যাবে ওর লগে কি কি আছে সবকিছু বাইর কর।
ভাই আমার লগে কিচ্ছু নেই, মোবাইল আর মানি ব্যাগ ছাড়া ভাই আর কিচ্ছু নেই ভাই।
ওই যাবে মোবাইল আর মানি ব্যাগটা বাইর কর।
ভাই ভাই এই ফোনটা আমার নিয়ে না ভাই, আমি কোম্পানি চাকরি করি ভাই, আমার এই
কথা কম ক, যা আছে সব দে।
এই ফোনটা লই।